হুয়াংহো চীনের দ্বিতীয় দীর্ঘতম নদী। এর অপর নাম পীত নদী। এশিয়ার দ্বিতীয় এবং বিশ্বের পঞ্চম বৃহত্তম এই নদী প্রকৃতপক্ষে ছিল চীনের দুঃখ। যদিও এই প্রাচীন নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল চাইনিজ সভ্যতা। চাইনিজ ভাষায় হুয়াং শব্দের অর্থ হলুদ এবং হো শব্দের অর্থ নদী, অর্থাৎ হুয়াংহো মানে হলুদ নদী। প্রাচীন চীনে শুধু হুয়াংহো নদীকে হো নামে ডাকা হতো, তখন অন্যান্য নদীকে চুয়ান বা সুই বলা হতো। ছুয়ান মানে পর্বতের নদী, যা সাধারণ নদীর চেয়ে ছোট। হুয়াংহো নদী অর্থাৎ পীত নদীকে চীনের দুঃখ বলা হতো, কারণ প্রাচীন চীনে প্রায় হুয়াংহো নদী ছাপিয়ে উঠে সবকিছু বন্যায় ভাসিয়ে দিত বলে এই নদীর নাম ছিল চীনের দুঃখ। ইতিহাসে ২৬ বার এই নদীর গতিপথ বদল হয়েছে অতি প্রচণ্ডভাবে। এর ফলে প্রত্যেকবারই চীনের জনগণের জীবনে নেমে এসেছে অবর্ণনীয় দুঃখ দুর্দশা। নয়া চীন প্রতিষ্ঠিত হওয়ার পর চীন সরকার হুয়াংহো নদীর উজানের দিকে ও মধ্য এলাকা বরাবর মৌলিক গুরুত্বসম্পন্ন কতগুলো জল সংরক্ষণ প্রকল্প নির্মাণ করেছে এবং ভাটির দিকে নদীর পাড়ের বেড়িগুলোকে আরও মজবুত করেছে। এভাবে বিংশ শতাব্দীতে নদীর তীরবর্তী জনসাধারণের নিরাপত্তা সুরক্ষিত করা হয়েছে। হুয়াংহো নদীকে চৈনিক সভ্যতার সূতিকাগার বলা হয়। হাজার হাজার বছর ধরে হুয়াংহো ও ইয়াংজি নদীর অববাহিকায় গড়ে ওঠা অনেক আঞ্চলিক সংস্কৃতি চীনের সভ্যতাকে বিভিন্নভাবে সমৃদ্ধ করেছে। কয়েক হাজার বছরের ধারাবাহিক ইতিহাসে চৈনিক সভ্যতা পৃথিবীর আদিম সভ্যতাগুলোর মধ্যে অন্যতম। হুয়াংহো নদী চীনের মাতৃনদী হিসেবেও পরিচিত। এর অববাহিকার পশুচারণ ভূমি বেশ উর্বর ও খনিজ পদার্থে সমৃদ্ধ। পূর্ব পশ্চিমে প্রায় ১৯০০ কিলোমিটার এবং উত্তর দক্ষিণে প্রায় ১১০০ কিলোমিটার। এর মোট আয়তন প্রায় ৭,৫২,৫৪৬ বর্গ কিলোমিটার। এই নদী ৯টি প্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে শাংতুন প্রদেশের দংইং শহরের বোহাই সাগরে গিয়ে মিশেছে। লানজে, বাত্তথৌ, জ্যামস্টে, জিনন প্রভৃতি গুরুত্বপূর্ণ শহর বন্দর এই নদীর তীরে অবস্থিত। চীনের প্রাচীনতম সভ্যতা গড়ে উঠেছিল এই নদীর অববাহিকায়। এ থেকে বোঝা যায় হুয়াংহো নদীটি চীনা জাতির কাছে কতটা গুরুত্বপূর্ণ। আজহারুল ইসলাম, Bangladesh Pratidin.